চেয়ারম্যান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বায়োকেমিস্ট্রি মলিকুলার বায়োলজি ডিপার্টমেন্ট থেকে। আর এর সাথে আমাদের প্রোগ্রাম তারপরে আমরা শেষ করে দেবো, আনুষ্ঠানিকভাবে আমি ঘোষণা দিয়ে দিলাম। এবং আপনাদের কাছে এক একটি চাওয়া আমাদের, যে সঠিক মানুষকে সঠিক জায়গায় যেন সরকার, ডিজি হেলথ, হেলথ সেক্রেটারি যারা আছেন মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা ডিসিশন নেন। এবং আমাদের যারা ভালো ভালো স্টুডেন্ট, এই যে মেধাবীরা ভালো জায়গায় পড়ছে, ঢাকা ইউনিভার্সিটি কমিউনিটি মারামারি করে ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে, তাই না? আপনারা তাদের জন্য কর্মক্ষেত্রগুলো দয়া করে অনুরোধ জানাচ্ছি সরকারকে, আপনারা সীমিত করে দিয়েন না। মেডিকেল কলেজ থেকে একসময় আপনারা বাদ দিয়ে দিয়েছেন, আপনারা বিভিন্ন ল্যাবরেটরি থেকে বাদ দিয়ে দিচ্ছেন, তাহলে এই মেধাবী ছাত্রছাত্রীগুলো কোথায় যাবে? তারা কি সবাই তাহলে বিদেশে চলে যাবে? আমার মেধাবী ছাত্রছাত্রীগুলো সব চলে গেলে দেশের স্বাস্থ্য সেক্টরে আসলে ডেভেলপমেন্টের কাজগুলো কে করবে? ধন্যবাদ সবাইকে।
Thank you আমাকে মঞ্চে ডেকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। তো আজকে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ক্লিনিক্যাল বায়োকেমিস্ট কর্তৃক আয়োজিত এই প্রেস কনফারেন্সে মঞ্চে উপবিষ্ট বিএসইবির নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর রিয়াজ সহ গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তির প্রভিসি ডক্টর সোহেল, প্রফেসর সোহেল এবং আরো অনেকে যারা মঞ্চে আছেন, এবং বিশেষ করে আপনাদের সামনে আপনারা যারা সম্মানিত সাংবাদিকবৃন্দ যারা আছেন আপনারা, তো আপনাদের সামনে আমাদের এই ইস্যুটা, it's a burning issue now, it is very burning issue. So এই ইস্যুটা আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে আমরা পৌঁছে দিতে চাচ্ছি। সো স্বাস্থ্য এবং সুস্বাস্থ্য এটি হচ্ছে আমাদের প্রতিটি নাগরিকের একটি মৌলিক চাহিদা। যদি একজন একজন নাগরিক যখন সে ডিজিজ আক্রান্ত হচ্ছে, সেই ডিজিজের যদি প্রপার যদি ডায়াগনোসিসটা যদি না হয়, তাহলে কিন্তু ডাক্তার সাহেব কিন্তু ভালো ট্রিটমেন্ট বা রাইট ট্রিটমেন্ট দিতে পারবেন না। এটি এটি খুবই স্বাভাবিক। ওকে ওকে সো তাহলে so right and accurate detection is very important. So এখন কিন্তু ডায়াগনোসিসের কিন্তু ধারাটা পরিবর্তন হয়ে গেছে, এখন কিন্তু মলিকুলার ডায়াগনস্টিক এসে গেছে, molecular diagnostic and precision diagnostic এগুলো কিন্তু এসে গেছে। এবং আমি যদি বলি, আরেকটু যদি বলি, যদি আপনাদের কাছে হয়তো একটু কঠিন মনে হবে, তো এখন কিন্তু some biomarkers, so like protein biomarkers, so like R N A markers, D N A markers, তো R N A marker, D N A marker, protein biomarkers, proteomics, এগুলো কিন্তু এখন ডায়াগনস্টিক ডায়াগনস্টিকের একটা প্যারামিটার হিসেবে এসে গেছে। যারা মেধাবী বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজির ছাত্র যারা, মাইক্রোবায়োলজির ছাত্র যারা, যারা এগুলো পড়াশোনা করছে পাঁচ বছর ধরে, তো তারা এই ব্যাপারে জানবে বেশি, এটাই খুবই স্বাভাবিক। আমরা তো বলছি না যে ডাক্তাররা অবশ্যই ডাক্তার সাহেব যারা আছেন তারা অ্যানাটমি বিশেষজ্ঞ, আমরা তো বলছি না আমরা অ্যানাটমি বিশেষজ্ঞ, ওনারা ফিজিওলজি বিশেষজ্ঞ, আমরা তো বলছি না আমরা ফিজিওলজি বিশেষজ্ঞ। কিন্তু যখন বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজির প্রশ্ন যখন আসে, তখন আমরা যারা শিক্ষক, আমরা যারা পড়াচ্ছি, ছাত্ররা যারা পড়ছে পাঁচ বছর ধরে, তারা কি এই বিষয়ে অভিজ্ঞ নয়? অবশ্যই অভিজ্ঞ, নিঃসন্দেহে অভিজ্ঞ। এবং আমরা দেখেছি যে করোনা মহামারীর সময় করোনা মহামারীর সময় দেখা যাচ্ছে gold standard method for the detection of corona virus R T P C R technique. R T P C R টেকনিকে কিন্তু মূল ভূমিকা রেখেছে বায়োকেমিস্ট এন্ড মলিকুলার বায়োলজিস্ট, মূল ভূমিকা রেখেছে। তখন দেখা যাচ্ছে একটা লেম্যান যারা বায়োকেমিস্ট্রি সম্পর্কে কিছুই জানতো না, যারা আরটিপিসিআর সম্পর্কে কিছুই জানতো না, তারা অ্যাটলিস্ট এই শব্দটা জেনে গেছে যে R T P C R it's a powerful technique for the detection of corona virus. এবং আমরা দেখেছি যে যেটা এর আগেও এসেছে যে মেডিকেল সায়েন্সে কিন্তু নোবেল প্রাইজ পাচ্ছে প্রফেসর অফ বায়োকেমিস্ট্রি, এমনি এমনি তো নোবেল প্রাইজ পাচ্ছে না, because the because the professor of biochemistry, they are playing role, they are doing the research for the identification of the molecular cause of the diseases. Molecular cause of the disease, তারা কিন্তু বায়োকেমিস্টরা গবেষণা করছে। এবং এখন আরেকটু যদি বলি, ক্রিসপার ক্যাস যে পাওয়ারফুল জিন এডিটিং টেকনোলজি, এটি দিয়ে কিন্তু জিন থেরাপির কাজ হচ্ছে এবং এগুলা দিয়ে এটা দিয়ে কিন্তু ডায়াগনস্টিক পারপাসে কিন্তু ক্রিসপার ক্যাস টেকনোলজি ইউজ হচ্ছে। তো তাহলে ক্রিসপার ক্যাস টেকনোলজি কারা এগুলো নিয়ে কাজ করছে? The molecular biologists, they are doing the important role for the detection of the modern detection based on the CRISPR-Cas technology. তো এগুলোকে তো অস্বীকার করা যাবে না। আমরা ডাক্তার সাহেবদের ভূমিকাকে অস্বীকার করছি না, কিন্তু যার যেখানে রোল আছে সেটাকে তো স্বীকৃতি দিতে হবে। স্বীকৃতি না দিলে তো এটি এটি কোনো সভ্য সমাজে হতে পারে না। তো সুতরাং আমরা চাই এই health sector it's a multidisciplinary sector. এখানে ডাক্তার সাহেবরা ডাক্তার সাহেবদের রোল প্লে করবেন, বায়োকেমিস্ট এন্ড মলিকুলার বায়োলজিস্ট তারা তারা ডিটেকশনে রোল প্লে করবে, মলিকুলার ডায়াগনস্টিকে রোল প্লে করবে। এটাকে কখনোই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। তো আপনাদের মাধ্যমে সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি আপনারা এই বিষয়টা মানে যথাযথ গুরুত্ব দিয়ে আপনারা পাবলিশ করেন, যেন সরকারের নীতি নির্ধারণী মহলে যেন এটা চলে যায়। এবং আমাদের কিন্তু আলটিমেট টার্গেট শুধুমাত্র আমরা আমাদের পেশার সম্মান রক্ষা করার জন্য করছি না, এটা কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের যে ডায়াগনস্টিক, অ্যাকিউরেট ডায়াগনস্টিক যদি না হয় তাহলে তারা সুচিকিৎসা থেকে বঞ্চিত হবে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। সুতরাং এটি কিন্তু আমাদের সবার দায়িত্ব, শুধু বায়োকেমিস্টদের দায়িত্ব না, সবার দায়িত্ব এটাকে হাইলাইট করা। এবং আমি একটি আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে আমার সুযোগ হয়েছিল জাপানে দীর্ঘদিন থাকার, তো সেখানে আমি দেখেছি যেমন ডাক্তার প্রফেসর সোহেল বলেছে যে জার্মানি বলি, জাপান বলি, সেখানে কিন্তু diagnosis is very accurate and treatment is also very accurate and very precision. তো সেখানে আমি দেশে বেড়াতে এসেছিলাম, আমার মেয়ে একটু because of air pollution এখানে আমার মেয়ের অ্যাজমেটিক টেন্ডেন্সি হয়েছিল। তো আমি বক্ষব্যাধি হসপিটালে একজন ডাক্তার সাহেবের কাছে ওয়্যারলেসে উনি বসেন, আমি গেলাম। বিলিভ it or not, একটু অ্যাজমেটিক টেন্ডেন্সি হয়েছে, ওষুধ দিয়েছে দশ থেকে বারোটা। How it possible? How it possible? দশ থেকে বারোটা ওষুধ দিয়েছে। আর ডাক্তার সাহেবের চেম্বারের বাইরে কিন্তু ওই যে কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা বসে থাকে, তারা দেখে যে কি ওষুধ দিয়েছে, তার কোম্পানির ওষুধ দিয়েছে কিনা। তো এইভাবে কিন্তু একটা স্বাস্থ্য ব্যবস্থা একটা দেশে হতে পারে। তারপরে আমি কিছুদিন পরে যখন জাপানে চলে গেলাম, জাপানে যখন চলে গিয়ে আবার ডাক্তারের কাছে গেলাম, তখন সে প্রপার ডায়াগনোসিস করে জাস্ট দুইটা ওষুধ দিয়েছে, জাস্ট দুইটা, যেখানে বাংলাদেশের ডাক্তার সাহেব দিল বারোটা। তো এটি তাহলে আননেসেসারি ওষুধ খেলে প্রত্যেকটা ওষুধের সাইড ইফেক্ট আছে, কেন এটা, এটা তো হওয়া উচিত না। এবং আরেকটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে বঙ্গবন্ধু বিজয় হসপিটালের প্রাক্তন ভাইস চ্যান্সেলর প্রফেসর প্রাণ গোপাল দত্ত স্যার, উনি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে বিসিএসআইআর, আমি নিজের মুখে শুনেছি, উনি বলেছেন বাংলাদেশে যদিও এটা এই প্রসঙ্গে আসে না, ডায়াগনস্টিক সেন্টারের যে কমিশনের যে বিষয়টা, এটি যদি না, না কালচার যদি বাংলাদেশে না থাকতো তাহলে পেশেন্টের খরচে অর্ধেকে নেমে আসতো, পেশেন্ট খরচ ট্রিটমেন্ট কস্ট অর্ধেকে নেমে আসতো। এটা আমার কথা না, এটা প্রাণগোপাল দত্ত স্যারের কথা। তো এই জন্য আমার লাস্ট কথা হচ্ছে, আমার ডিমান্ড হচ্ছে যে আমাদের বায়োকেমিস্টদের এই তিলে তিলে যে অবস্থানটা বায়োকেমিস্টরা তৈরি করেছে, এটিকে অস্বীকার করার কোনো উপায় নাই। এটিকে স্বীকৃতি দিতে হবে, আইনগত ভিত্তি দিয়ে এটিকে স্বীকৃতি দিতে হবে। And obviously right man should work in the right place. Thank you very much.